আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা এবার 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের বিভিন্ন বিষয়ের বিভিন্ন অধ্যায়ের সাজেশনমূলক ভিডিও আমি আপলোড করতেছি, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। এবং তোমরা এই যে সকল ভিডিওগুলো আমার পেয়ে যাবে তোমাদের এসএসসি 2024 নামে একটি প্লেলিস্ট করা আছে, সেখানে যদি সরাসরি খুঁজে না পাও তাহলে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্ট লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই তোমাদের সকল বিষয়ের সাজেশনমূলক সাজেশন পেয়ে যাবে, ভিডিও পেয়ে যাবে এবং সেখান থেকে তোমাদের এমসিকিউ, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের সকল সাজেশন পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিবে। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি তোমাদের গণিত বিষয়ের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সেট ও ফাংশন। তোমরা জানো যে সেট ও ফাংশন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষাতে এমসিকিউ বা সৃজনশীল আসার মতো। বন্ধুরা, তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই এমসিকিউ প্রশ্ন হবে। আমি চেষ্টা করছি তোমাদের এই যে সেট ও ফাংশন অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ এখানে রাখতে। আমি এখানে যে এমসিকিউগুলো দেখাবো অবশ্যই সেই এমসিকিউগুলো খুব ভালোভাবে পড়বে এবং খুব বুঝে বুঝে সমাধান করবে। হয়তো এমসিকিউগুলো সরাসরি কমন পাবে, নয়তো বা ইনডিরেক্টলি কমন পাবে, অর্থাৎ সংখ্যা চেঞ্জ করে দিয়ে এরকম এমসিকিউ হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো এই যে সেট ও ফাংশন এই অধ্যায়টি থেকে এই জায়গাতে আমি যে এমসিকিউগুলো তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে হয়তো বোরিং ফিল হতে পারে। তাই আমি এখানে এমসিকিউগুলো শুধুমাত্র দেখাচ্ছি, তোমরা এই জায়গা থেকে সরাসরি পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আগে নিজের থেকে প্রশ্নটা দেখেই সমাধান করতে চেষ্টা করবে। যদি নিজে সমাধান করে অ্যান্সারটা না মিলে, সেই ক্ষেত্রে তুমি পাশে অ্যান্সার রাখা আছে, অ্যান্সার দেখে নিবে। তোমাদেরকে বলে রাখি যে এখানে এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ এর পাশে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার দিয়ে মার্ক করা আছে। মনে রাখবে, এগুলোর মধ্যে থেকে 3 স্টারের গুরুত্ব সর্বাধিক, 2 স্টারের গুরুত্ব তার তুলনায় একটু কম, তারপর 1 স্টারের গুরুত্ব আরেকটু কম, বা যেগুলোতে স্টার নেই সেগুলোর গুরুত্ব আরও একটু কম। বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো 1 স্টার, 2 স্টার বা 3 স্টার যাই থাক না কেন, তোমরা অবশ্যই এমসিকিউ প্রতিটি পড়বে। যদিও এই অধ্যায়টা আমার এই ভিডিওটি হচ্ছে সাজেশনমূলক, যার কারণে এখানে এমসিকিউ অনেক কম রাখা আছে, তোমরা তোমাদের গাইড বইয়ে অনেক বেশি পেয়ে যাবে। অবশ্যই বেশি পড়াটাই ভালো। আমি এখানে যেগুলো রাখতেছি এগুলো থেকেও হুবহু কমন পাবে আমার বিশ্বাস, কারণ এখানে সবগুলো সালের প্রশ্ন এবং শীর্ষস্থানীয় স্কুলের প্রশ্নগুলোই রাখা আছে।
তাই অবশ্যই প্রতিটি এমসিকিউ, এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখানো হচ্ছে সেই এমসিকিউগুলো তুমি কোনোভাবেই বাদ দিবে না, একদম কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এমসিকিউগুলো প্রত্যেকটি বিগত সালে চলে আসছে। এমনকি এমনও এমসিকিউ এখানে আছে যেগুলো দেখবা যে একই এমসিকিউ 2-3 বার সালে চলে আসছে। দেখো এই যে এখানে 31 নাম্বারটাই ঢাকা বোর্ড 16-তে চলে আসছে, কুমিল্লা বোর্ড 16-তে চলে আসছে, আবার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজেও চলে আসছে, অর্থাৎ স্কুলেও চলে আসছে। এরকম কিন্তু অনেক এমসিকিউ এখানে রাখা আছে যেগুলো কয়েকবার বিগত সালে চলে আসছে। তাই অবশ্যই এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা বুঝতেই পারতেছো যেহেতু বিগত সালে চলে আসছে, সুতরাং আবার যে আসবে না এর কি বা গ্যারান্টি, অবশ্যই আসবে। তাই অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে পড়বে এবং আমি এখানে যেগুলো দেখাচ্ছি এগুলো তো অবশ্যই পড়বে। বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে তোমাদের প্রতিটি বিষয়ের জন্য আমি চেষ্টা করছি এমসিকিউ এর সাজেশন নিয়ে আসার, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন নিয়ে আসার। তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জেনে থাকবে যে তোমাদেরকে নিয়েই আমি আসলে এখন আপাতত কাজ করতেছি। তাই অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটিকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই জায়গাতে এমসিকিউগুলো আমি কিন্তু পড়ছি না, তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবে। এবং আমি তোমাদেরকে বলবো, আবারও বলছি যে তোমরা অবশ্যই এমসিকিউগুলো আগে নিজের থেকে উত্তর করার চেষ্টা করবে। যদি নিজের থেকে উত্তর করতে না পারো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমরা পাশে উত্তর দেখে সমাধান করবে। দেখো বন্ধুরা, এই যে সেট ও ফাংশন, এই অধ্যায়ের উপরে সর্বমোট এমসিকিউ রাখা আছে 55টি। এই 55টি এমসিকিউ যদি তোমরা ভালোভাবে সমাধান করতে পারো, আমার বিশ্বাস সেট ও ফাংশন থেকে তোমাদের আর কোনো এমসিকিউ পড়তে হবে না ইনশাআল্লাহ। এগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়বে এবং বুঝে বুঝে সমাধান করবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর আবারও বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি তোমাদের সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।